বেশিরভাগ নেতা কিন্তু আমার বিরুদ্ধে আপনারা টার পাইয়ে দেখবেন বাজারও। তাইলে দিব এমপি গিরি, তাও ওই বাটপার হলতের মুখ আমি উন্মোচন করে ছাড়বো।
তারা যাচ্ছে বা যাওয়ার প্ল্যান করতেছে, তাদের তো অনেক কারণ থাকতে পারে। তবে আমি মনে করি, মনে রাখবেন, প্রকৃত আদর্শের একটা মানুষ কোনোদিন তার আদর্শের মানুষকে এই বিপদে রেখে, ক্রাইসিস মোমেন্টে রেখে যাইতে পারে।
অবশেষে ব্যারিস্টার সুমনকে গণধোলাই দিচ্ছেন। ভিডিওটা অনেক চাঞ্চল্যকর একটি ভিডিও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ব্যারিস্টার সুমনকে কেন গণধোলাই দিচ্ছেন আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। ব্যারিস্টার সুমনকে গণধোলাই দেওয়ার কারণ হচ্ছে ব্যারিস্টার সুমন শিক্ষার্থীদের পেছনে না থেকে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার পেছনে ছিলেন এবং এটাও বলেছিলেন আপনারা পুরা বাংলাদেশের সবাই আমাকে জাতীয় বেইমান বলেন, তবু আমার সমস্যা নাই, আমি তবু প্রধানমন্ত্রী শেখ হাসিনার পেছনেই থাকবো, এ আমার নেত্রী, এই নেত্রীর পেছনেই আমি থাকবো, বঙ্গবন্ধুর আদর্শ নিয়েই আমি থাকবো। সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন এইরকম বক্তব্য দেওয়ার কারণে ব্যারিস্টার আজকে গণধোলাই দিয়েছে। ব্যারিস্টার সুমন যে আসলে একটা বাটপার সেটা প্রত্যেকটা মানুষই জেনে গেছে, এই কারণে কিন্তু ব্যারিস্টার সুমনকে গণধোলাই দিচ্ছেন।
কেন ঢুকতে দিব? দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগ এই সরকারের সাথে মিললে আতাত করিয়া এবার বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করছে, গলা টিপে ধরে একটা বন্ধ করে দিছে। ও আজকে আসছে একটা নীল নকশা করে আওয়ামী লীগের পক্ষ হয়, ও এই গণতন্ত্রকে নিঃস্বাত করার জন্য আবার নতুন করে একটা ষড়যন্ত্র লিপ্ত হবে। এই জন্য ওর বাংলার জমিনের আর ঠাঁই নেই, গণতন্ত্র তারা হত্যা করে। আমার ভাই রক্তের উপর দিয়ে ও গণ বঙ্গভবনে ঢুকবে, এটা হতে পারে না। বাংলার জনগণ এখন
ভাই, ওর ঢুকার পিছনে হয়তো কোনো নিশ্চয়ই কোনো খারাপ কিছু আছে, খারাপ কোনো মন্তব্য আছে, তাই জন্য ও আওয়ামী লীগের ইয়ে নির্বাচন করে ও আবার ঢুকতে চায়। কোন কারণে ও ঢুকতে চাইবে?
ও আওয়ামী লীগের দালাল হিসেবে ঢুকতে,
আওয়ামী লীগের দালাল ছিল ও এক সময়, ও এখন আবার দালাল। হয়তো দেশের উদ্দেশ্যে কোনো খারাপ কিছু করবে, খারাপ কিছু করার ওর কোনো ইচ্ছে আছে, এই কারণে ও আবার ঢুকতে চায়।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনকে কোন বক্তব্য দেওয়ার কারণে ব্যারিস্টার সুমনকে আজকে গণধোলাই খেতে হলো, তো চলুন আমরা সেই ভিডিওটি আগে দেখে আসি।
বিএনপি জামাত যে অগ্নিসন্ত্রাস, তারা নাকি পুলিশ নাকি তাদেরকে নিয়ন্ত্রণ করে, তাদেরকে নাকি সমাবেশ করতে দেয় না, তাদেরকে নাকি বিভিন্ন জায়গায় বাধা প্রদান করে। আমি আপনাদের সামনে বলতে চাই, এই নিপীড়িত মানুষের পক্ষে থেকে আমি একটা কথা বলতে চাই, পুলিশ বা সরকার বিএনপি জামাতকে কখনোই প্রতিহত করা লাগে না, কারণ বিএনপি জামাতকে তো প্রতিহত করে তাদের নিয়তি। যারা অগ্নিসংযোগ করে, অগ্নিসন্ত্রাসের মাধ্যমে মানুষকে হত্যা করে, আর শুধু অগ্নিসন্ত্রাস করে মানুষকে হত্যা করার যে ইতিহাস, এদের ইতিহাস শুরু হয়েছে সেই পঁচাত্তর সাল থেকে, এদের ইতিহাস শুরু হয়েছে একুশে গ্রেনেড হামলা থেকে। এরা যারা বংশকে বংশ নিশ্চিহ্ন করে দিতে চায়, তাদেরকে প্রতিহত করে নিয়তি। মানুষ কখনো নিয়তির বিরুদ্ধে পারে না, এই কারণে এদের কোনো আন্দোলন সফল হয় না এখনো। আপনারা জেনে থাকবেন, তারা একটা সমাবেশ করবে বিএনপি, সরকার থেকে বলা হয়েছে।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনের বক্তব্যগুলো তো আপনারা শুনতে পারলেন। ব্যারিস্টার সুমন এই বক্তব্য দেওয়ার কারণে আজকে গণধোলাই খেলেন ব্যারিস্টার সুমন। সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন যদি বাইরের দেশ পালিয়ে যেত তাহলে কিন্তু এই গণধোলাইটা খেতে হতো না, কিন্তু ব্যারিস্টার সুমন বাইরের দেশ না পালার কারণে ব্যারিস্টার সুমনকে আজকে গণধোলাই খাইতে হলো। নেটিজনরা বলতেছেন ব্যারিস্টার সুমন বড় বড় কথা বলে তিনি বাংলাদেশেই রয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, অনেকেই বলতেছেন যে ব্যারিস্টার সুমন নাকি লন্ডন গিয়েছেন। তো ব্যারিস্টার সুমন আসলেই কোনোভাবেই কোনো লন্ডন যায়নি বা কোনো দেশ যায়নি, ব্যারিস্টার সুমন তার এলাকায় আছেন। সম্মানিত ভিউয়ার্স, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।